বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি বেতাই বাজারে, আর আজকে আমি এই বেতাই বাজারের ছোট্ট যে হাট বসে সেই হাটটা আজকে ঘুরে দেখাবো এবং বেতাই বাজারটা ছোট্ট একটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। এছাড়াও আমি পলাশীপাড়া বাজার পর্যন্ত আজকে চলে যাব এবং পলাশীপাড়া বাজার পেরিয়েও আজকে চলে যাব। তো ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
হাট তো হয়ে গেল মনে হয় নাকি? সকালকার সকালের হাট হয়ে গেল।
তোমার সুবিধা আমার সুবিধা।
কেমন আছেন কাকা, ভালো আছেন?
করা হচ্ছে কেন? করা হচ্ছে কেন?
বুঝতে পারলাম না।
করা হচ্ছে কেন ক্যামেরা? আচ্ছা, ক্যামেরা এগুলো ছবি করা হচ্ছে কেন?
ও এমনি সাধারণ এইসব গ্রাম বাংলা, এই হাট বাজার এইসবগুলো একটু দেখাই। ভালো আছেন তো? আচ্ছা, এমনি সাধারণ গ্রাম বাংলা দেখাই। এই সে <laughs> কি রোদ লাগছে নাকি সেই জন্য? তো এখানে একটা ওই বড় যে ছাতা পাওয়া যায় ওইগুলো আছে না? নিয়ে আসা হয়নি। <laughs> আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ উঠাচ্ছি। আচ্ছা কাকু, এগুলোতে কি কি শাক আছে? এটা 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 কি শাক? এটা থানকুনি।
এই থানকুনি শাক,
আর এটা কলমি।
এটা কলমি,
আর এই যে এইটা এটা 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 হ্যাঁ বামনি।
এটা বামনি, বামনি,
আর এইগুলা
এটা এই হেলামচা।
হেলাঞ্চা। বিক্রি হচ্ছে তো নাকি?
হ্যাঁ।
না।
Betai ১ নম্বর গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, ভালো করে ভিডিওগুলি তোলো তো, এই থানায় গিয়ে দিয়ে আসবে এগুলি।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে।
দিদিমা খুব ঝামেলা একেবারে ই করে দিতে হবে।
মেন রাস্তাটা কিভাবে টোটো উঠবে হাই রোডের উপরে?
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার এই ছোট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন আর নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।